You can ask the flowers, I sit for hours, tell
Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও। তো এটা অনেক বেশি লং। এই ভিডিওটা ডিসেম্বরের 14-15 তারিখের ওইদিকে করা, কিন্তু এটাতে ভয়েস দেওয়া হচ্ছে না বলে এই ভিডিওটা আপলোড দিতে পারছিলাম না। আজকে ডিসেম্বরের 31 তারিখ, মানে এই বছরের লাস্ট দিন। তো ভাবলাম আজকে যদি একটা ভিডিও আপলোড না করি তাহলে তো হচ্ছে না। তো ভিডিওটা আমার অলমোস্ট কমপ্লিট ছিল, বাট ভয়েস দেওয়া হয়নি বলে এখনও আপলোড করতে পারি নাই। তো কিছুক্ষণ আগেই আমি উঠছি, এখন বাজে 1:16। আমি ফ্রেশ হয়ে ভিডিওতে ভয়েস দিতে বসে গিয়েছি। তো 2025 সালটা তোমাদের যার যেমন কেটেছে জানি না, অনেকের ভালো কেটেছে, অনেকের খারাপ কেটেছে, কিন্তু আমার পার্সোনালি অনেক ভালো কেটেছে, অনেক কিছু পেয়েছি। হ্যাঁ, কিছু জিনিস হারিয়েছি, কিন্তু ওগুলোকে মনে না রেখে সামনের দিকে এগিয়ে চলেছি। তো আজকে 31 তারিখ, মানে বছরের লাস্ট ডে। এই দিনে কিন্তু আমার একটা খরগোশের বাচ্চা আমি হারিয়েছি। সকালে উঠে দেখি সে হচ্ছে মারা গিয়েছে। তো এটা আসলে অনেক কষ্টের, কারণ এই খরগোশের বাচ্চাটা এত বেশি কিউট ছিল, আমার অনেক পছন্দের ছিল, শুধু আমার না, আমার ফ্যামিলির সবার অনেক পছন্দের ছিল। বাট আনফর্চুনেটলি তাকে আর বাঁচাতে পারি নাই। 2025 সালটা যেমন কেটেছে, বাট 2026 সালটা যেন অনেক ভালো কাটে এই দোয়া করি আল্লাহর কাছে। তোমাদের এই বছরটা যেন পূর্ণতার বছর হয়ে আসে, তোমাদের এই বছরটা যেন রহমতের বছর হয়ে আসে, তোমাদের এই বছরটা যেন তোমাদের জীবনে অনেক ভালো একটা বছর হয়, এই দোয়া করি।
The next day.
এখানে অনেক অনেক গাছ কিনে এনেছিলাম, যেহেতু আমাদের বাসায় গেস্ট আসবে। তো আশা করি তোমরা অনেকেই জানো, তো গেস্ট আসবে যেহেতু, তো এখানে অনেক ফাঁকা ছিল। আমাদের আগে যে গাছগুলো ছিল ওগুলো মারা গিয়েছে, কিছু হচ্ছে আমার খরগোশ খেয়ে ফেলেছে, মুরগি নষ্ট করে ফেলেছে। তো এই জন্য অনেক অনেক ফুল গাছ কিনে এনেছিলাম। দেখতেই পাচ্ছ এখানে আনার সাথে সাথে আমি তোমাদেরকে দেখাতে গিয়েছি যে এই হলুদ কালারের ফুলটা আমি হাত দেওয়ার সাথে সাথে আমার হাতে চলে আসছে। কি করব বলো? এর আগেও এমন একটা আমার ভিডিও আছে যেখানে আমি তোমাদের সবাইকে ভিডিও দেখাচ্ছিলাম, মানে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলাম যে ঝাল গাছ, তো ঝালে হাত দেওয়ার সাথে সাথে ঝাল একটা আমার হাতে চলে আসছে, তেমনই ফুলটাও হাতে চলে আসছে, বুঝি না কেন। এখানে অনেক রকমের গাছ এনেছিলাম, চন্দ্রমল্লিকা এনেছিলাম 3 রকমের, স্ট্রবেরি এনেছিলাম, বেগুন গাছ আম্মু পরবর্তীতে এনেছিল, করমচা এনেছিলাম, কদবেল গাছ এনেছিলাম।
ভাই টুকি কি খাচ্ছ? দিবা?
এইটা হচ্ছে আমার কিউটি পাই মামাতো ভাই। আমরা এখানে গাছ লাগাচ্ছিলাম, ও আসছিল। তো আমাদের যে চেরি গাছ ছিল, চেরি ফলটা খাচ্ছিল, তো ওর রিয়াকশনটা দেখতেই পেয়েছো কেমন। তারপরেও সে খাবে, এই ফলটা ওর অনেক পছন্দ, ওর আর ওর বোনের।
2000 years later.
তারপরের দিন আম্মু আরও কিছু গাছ এনে লাগিয়েছিল, সেগুলোর ভিডিও করি নাই। আর আমার যেই দুইটা গাছ ছিল, মানে চন্দ্রমল্লিকার purple colour and yellow colour, তো ওই গাছগুলো এত সুন্দরভাবে ফুল ফুটেছিল। কিছুদিন আগে দেখি হলুদ কালারের ফুল সহ ফুলের গাছটা নেই, নেই মানে নেই। এবার পরে দেখি যে ওর ভিতরে ঢুকে আমার খরগোশ পুরা গাছটা সহ খেয়ে ফেলছে। প্রথমে হলুদ কালারের যে ফুলটা ছিল একটা ফুল খেয়েছে, নেক্সট দিনে দেখি যে পুরা গাছটাই খেয়ে ফেলছে। তো ঠিক আছে, ওদেরকে আর বাইরে ছাড়তাম না, আসতে দিতাম না। পরবর্তীতে আজকে সকালবেলা উঠে দেখি যে পার্পল কালারের গাছটাও খেয়ে ফেলছে। কখন খেয়েছে জানি না, কারণ কালকে সন্ধ্যার দিকে আমি দেখছি গাছটা আছে, হয়তো বা সকালেই খেয়েছে কোনো এক সময়। দুইটা গাছ এত সুন্দর ছিল, দুইটাই খেয়ে ফেলছে, কিছু করার নেই এখন। ওদেরও কেউ পুষতে গেলে খাবেই তো, ভালোভাবে আটকানো যায় না কোন দিক থেকে যায়। এখানে আমার গ্যান্ডারি গাছ দেখতে পাচ্ছ, বট গাছ। তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম যে আমার এখানে কি কি গাছ আছে। দুই রকমের চেরি গাছ আছে, তারপর আম্মু বেগুন গাছ এনে লাগিয়েছে, আনারস গাছ আছে।
চেরি ফুল গাছ আছে। এখন ওর আরেকটা নাম আছে ফরফরস নাকি একটা জানি নাম, ওই নামটা আমি জানি না। তারপরে কদবেল গাছ এনেছিলাম, করমচা গাছ এনেছিলাম, একটা পেয়ারা গাছ আম্মু পরে আনছিল, ড্রাগন গাছ আছে, দুইটা স্ট্রবেরি গাছ আছে, কাটা কাটা একটা ফুল আছে আমি নাম জানি না, তো তুলসী গাছ আছে, এলাচ গাছ আছে, চন্দ্রমল্লিকার অনেক রকমের গাছ আছে। আরেকটা ফুল গাছের আমি নাম জানি না, ওটা অবশ্য ভিডিওতে নাই, তোমাদেরকে অন্য একটা ভিডিওতে দেখাবো। আম্মু আরেকটা হচ্ছে তোমার মরিচ গাছও আনছিল, মরিচ গাছ, অ্যাডেনিয়াম গাছ, তারপর পেয়ারা গাছ, এগুলো আছে। এলাচ গাছে না কিছুদিন আগে ফুল ফুটেছিল, কিন্তু ফুলটা আমরা আনফর্চুনেটলি দেখি নাই। ফুলটা মরে যাওয়ার পর আম্মু দেখেছে, আমি এখনো পর্যন্ত দেখি নাই কোথায় ফুল ফুটেছে, ফুল দেখতে কেমন। তারপরে কলাবতী গাছ ছিল। এখন আমি আর আম্মু লেগে পড়েছি ফুল গাছ লাগাতে। আমি জাস্ট ভিডিও করতেছিলাম, আম্মু লাগাচ্ছিল। এখানে দেখতে পাচ্ছ যে আমার গাছ, মানে আমার যেই ফাঁকা জায়গাটা কেমন লাগছিল। এখন আমার ফুল গাছে ফল গাছে ভরে গিয়েছে, এখন দেখতে সুন্দর লাগছিল। তো তোমাদের একদিন ওইটা ভিডিও করে দিব। ও হ্যাঁ, আমার এখানে কিন্তু বেলি গাছ আছে, বেলি ফুল গাছে বেলি এখনো ফুল ধরে নাই, বাট যখন ধরে পুরা গাছ ভরে ধরে, আর ওইটার স্মেল এত সুন্দর। আমার কাছে বেলি গাছটা অনেক ভালো লাগে, বেলি ফুলটা বিশেষ করে। আর এখানে আমরা ঘোরাঘুরি করছিলাম, মানে গাছ লাগাচ্ছিলাম, আর আমাদের মুরগিগুলো আমাদের আশেপাশে দৌড়াদৌড়ি করছিল, তোমাদেরকে দেখিয়েছি। এখনও আমি মানে ভিডিওতে ভয়েস দিচ্ছি, ওরা সবাই আমার পাশে, খরগোশ পাশে, খরগোশের বাচ্চা, মুরগিগুলা সবাই আশেপাশে, কারণ আমি বাইরে এসে ভয়েসটা দিচ্ছি, এজন্য অনেক নয়েজও আসতে পারে, তো প্লিজ don't mind. এতক্ষণ যারা আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছো তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যায়। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে, তোমাদের বন্ধুদের সাথেও তোমরা এই ভিডিওটি শেয়ার করে দিও। এটা যেহেতু এই বছর লাস্ট দিন, তোমাদের সাথে আমার পরিচয় বেশ কয়েকদিনের, এর মধ্যে অনেককে পেয়েছি, অনেককে হারিয়েছি, আবার অনেক মানুষকে চিনতেও পেরেছি। তো আমি তোমার সাথে হয়তোবা কেন আমি তোমাদের সাথে খারাপ বিহেভও করেছি, তো আমার কথায় যদি কেউ কখনো কষ্ট পেয়ে থাকো অবশ্যই ছোট বোন মনে করে ক্ষমা করে দিবে। আমি জানি না আমার ইউটিউব জার্নিটার কতদিনের, তো যতদিনই আসি না কেন বা আমি তোমাদের সাথে এই জার্নিটা কন্টিনিউ করতে চাই, যদি আল্লাহ চায় তাহলে অবশ্যই হবে ইনশাআল্লাহ। আর তোমরা যদি সবাই আমার পাশে থাকো তাহলে হবে।
তোমাদের কাছে একটা কথা বলি, তোমরা যারা ভূতের গল্প শুনতে আগ্রহী বা যারা পছন্দ করো, তোমরা যদি চাও তোমাদের জন্য একটা সত্য ঘটনা নিয়ে আসবো, যেটা একদমই ঘটে যাওয়া, মানে আমাদের নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা, ইভেন আমার নিজের ভাইয়ার সাথে ঘটে যাওয়া ঘটনা। তোমরা যদি শুনতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি ইনশাল্লাহ ওই গল্পটা আনার চেষ্টা করব। এইখানে দেখো মুরগিগুলো আমাদের সাথে কিন্তু বসেছিল, আমরা কাজ করছি আর ওরা আমাদের আশেপাশে ঘুরছিল। তোমাদের কার কার কাছে ফুল গাছ, পশু পাখি ভালো লাগে? আমার আম্মুর কাছে এই গাছ গাছালি পশু পাখি অনেক বেশি ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। কিন্তু আমার কাছে ভালো লাগে কিন্তু ওগুলো যত্ন করতে পারি না বা করতে ইচ্ছা করে না, সব কিছু আম্মুই করে। আর যখন করে, যখন অতিরিক্ত কষ্ট হয়ে যায় তখন আমাদের উপরে চিল্লাচিল্লি করে, এগুলা কে করতে বলে, এগুলা কে আনতে বলে। সে নিজেই কিন্তু ঠিকই পরবর্তীতে এগুলা করে। আবার যদি ওদেরকে বিক্রি করে দেওয়ার কথা বলা হয় বা কাউকে দিয়ে দেওয়ার কথা বলা হয়, প্রথমে সায় দেয় ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আবারও বলে না থাক, দেওয়া লাগবে না। এমন করে করে কিন্তু পাখি খরগোশগুলোকে এখনো পর্যন্ত রাখা, মুরগিগুলোকে রাখা। আমার এই খরগোশগুলো এত বেশি চঞ্চল হয়ে গিয়েছে, এদের মা বাবাকে যখন এনেছিলাম তখন কিন্তু ওরা এতটাও চঞ্চল ছিল না, বড় হওয়ার পরে চঞ্চল বা দুষ্টুমি করতো, কিন্তু এরা ছোট থেকে এত বেশি চঞ্চল, এত বেশি দুষ্টামি করে, বড় হলে না জানি কি করবে। তো আমার এই খরগোশ দেখি এক মাস পর পরই বেবি দেয়। আর আমরা যেহেতু নতুন, তো আমরা তো জানি না যে এরা কখন বেবি দেয় বা এক মাস পরে বেবি দেয় কিনা। অনেকে বলে যে 2-3 মাস পরে দেয়, সেই জন্য আমরা ওইভাবে আসি। তো এই যে প্রথম যে বাচ্চাগুলো দিল, ওই বাচ্চাগুলো দেওয়ার এক মাসের মাথায় তার মা আবারও বেবি দেয়। তো আমরা জানি না, হুট করে তারা যেই রাতে যে খোপের ভিতরে থাকে ওখানে ওর বাবাকে সকালে আম্মু রেখেছিল 20 তারিখে কি 21 তারিখে। তখন আম্মু ওকে বের করতে যেয়ে দেখে যে ওখানে একটা বাচ্চা আর কি মাত্র চাপা খেয়ে মরে, মুখ থেকে রক্ত বের হচ্ছে। আমার হাতে যখন এনে দেয় আমি বলি যে এটা তো মনে হচ্ছে কিছুক্ষণ আগে মরে গিয়েছে, কারণ মুখ থেকে রক্ত বের হচ্ছে, টাটকা রক্ত, আর গাটা একদম ঠান্ডা হয়ে আছে। তো ওই তখন ওইটা মারা গিয়েছে, আমাদের হয়তো বা হেলামির জন্য আমরা আর কি বুঝতে পারি নাই। একটা বেঁচে ছিল, তো সেটা আজকে মারা গিয়েছে। ওটাও আনফর্চুনেটলি হয়তো বা আমাদের জন্যই মারা গিয়েছে, আমরা ভালোভাবে টেক কেয়ার করতে পারি নাই। আমার হানি যেহেতু ফার্স্ট বেবি ছিল, তো সেক্ষেত্রে ও প্রথমগুলোকে ওইভাবে টেক কেয়ার করেনি। আমরা ভাবছিলাম হয়তো সেকেন্ডগুলোকে ওইভাবে টেক কেয়ার করবে না, তো দেখি যে না, সেকেন্ডগুলোর প্রতি ওর অনেক বেশি ইমোশন ছিল বা ও টেক কেয়ার করতো, ও নিজে থেকে খেতে দিত। প্রথমগুলোর বেলায় ওকে ধরে ধরে খাওয়াতে হতো, তো এখন ওকে ধরে রাখতে হয়, কিন্তু প্রথম বেলায় ও ধরে রাখলেও কামড় দিত, ছটফট করতো, কিন্তু এখন নিজে থেকে ওইভাবে বসে থাকে।
যেই বেবিটা ছিল আর কি আজকে যেটা মারা গিয়েছে, ও 2 দিন থেকে খাওয়া দাওয়া অফ করে দিয়েছে, মানে খাবার খুঁজে বাট ও হচ্ছে খাইতে পারতেছিল না, মুখ দিয়ে যে টানবে সেটা পারতেছিল না। তো আম্মু কি করছে, যেহেতু ও ছোট, ওকে যদি একদম না খাওয়ায় রাখা হয়, ও তো কিছু খায় না দুধ ছাড়া, তো ও তো মারা যাবে। আম্মু কি করতো, ড্রপ দিয়ে গরুর দুধ হচ্ছে খাওয়াইতো। তো দেখতাম খাইতো, মানে খাইতে চাইতো না, জোর করে খাওয়াইতো যাতে একটু পেটটা ভরা থাকে। তো একদম আর কি অসুস্থ হয়ে পড়েছিল হয়তো বা, আমি জানি না, আজকে সকালবেলা হুট করে দেখি সে মারা গিয়েছে। না খাইতে খাইতে হয়তো বা ঠিক মতো খাইতো না, মার দুধ পাইতো না, অপুষ্টিতে আরও আর কি মারা গিয়েছে। এখন কিছু করার নেই, নেক্সট থেকে ওদের প্রতি আরও বেশি কেয়ারফুল হতে হবে যখন বেবি দিবে। তো তোমরা সবাই দোয়া করবে আমার খরগোশগুলার জন্য। আমার যেই প্রথমবারে যে খরগোশগুলা ছিল ওইগুলা কিন্তু অনেক বেশি বড় হয়ে গিয়েছে, মাশাআল্লাহ দিলে অনেক কিউটও হয়ে গিয়েছে তারা। এই যে এখনও তারা আমার আশেপাশে ঘুরঘুর করতেছে। কালোটা আমার সাথে আছে, সাদাটাও ছিল, এখন হয়তোবা খাইতে গিয়েছে। এইভাবেই আর কি তাদেরকে নিয়ে আমার দিন কাটতেছে। যখন বোরিং হয়ে যায় তাদের সাথে একটু খেলাধুলা করলে ভালো লাগে। তোমাদের কাছে কার কেমন লাগে এই খরগোশ বা বিড়াল, পশু পাখি কেমন লাগে অবশ্যই কিন্তু বলবে। আর কার কোন প্রাণীটা ভালো লাগে বলবে। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে বিড়াল, তারপরে ভালো লাগে খরগোশ, তারপরে কুকুর, আস্তে আস্তে তারপরে আর কি। আমার কিন্তু আগে অনেক বিড়াল ছিল, আমি ছোটবেলা থেকেই বিড়াল পালতাম। আমাদের বাসায় একটা বড় বিড়াল ছিল, সে বাচ্চা দিলে তার সাথে হচ্ছে বাচ্চাগুলাকে টেক কেয়ার করতাম, সেও কিছু বলতো না, অনেক ভালো ছিল। কিন্তু কোনো একভাবে সেই বিড়ালটা দেখি যে মারা গিয়েছে। আমাদের যে ছাদ, ওই ছাদের টিনের উপরে দেখি সে মারা গিয়েছে। আর বাচ্চাগুলো বড় হলে তো থাকে না, আবার কিছু কিছু মরেও যাইতো। তো একবার কি হয়েছে, ভাইয়া বিকালের দিকে হাঁটতে বের হয়েছে, তখন দেখে যে দুইটা বিড়ালের বাচ্চা কারা জানি ফেলিয়ে রেখে গেছে। চোখও ফুটে নাই তখন, তো তখন হালকা হালকা শীত ছিল, ও কি করবে, তো ও নিয়ে আসছিল। ওই বাচ্চাগুলোকে পুরা টেক কেয়ার করতাম। আর ছোটো থেকে আমার এই বিড়াল জিনিসটা অনেক বেশি ভালো লাগতো, এখনও ভালো লাগে। কিন্তু ভাই আর ওর লোমে অ্যালার্জি বলে এখন আর ও পুষতে দেয় না, তবুও পুষতে দিতে রাজি হয়েছিল। এখন যেহেতু খরগোশ আছে, পাখি আছে, সো সেক্ষেত্রে আমি নিজেও আর আনতে ইচ্ছা করে না, কারণ কিছুদিন আগে একটা খরগোশকে বিড়ালে মেরে ফেলেছে। যাই হোক, তো ওইটা অমন বড় করছিলাম, চোখও ফুটছিল, কিন্তু কিছুদিন পর বিড়ালগুলা মারা যায়। বিড়ালগুলা আমি যখন শুয়ে থাকতাম আমার সাথে শুয়ে শুয়ে টিভি দেখতো, এত বেশি ফ্রেন্ডলি ছিল। আর ওরা হচ্ছে অনেক শিকারিও হয়ে গিয়েছিল, যেহেতু গরুর দুধ খেয়ে বড় হয়েছে, মার দুধ পায় নাই, ওর পেটটা ফুলে আর কি ওরা মারা গিয়েছে। তখন অনেক কষ্ট লাগছিল। যাই হোক, শখের জিনিসগুলো এভাবে পুষলে যখন মারা যায় তখন আসলে অনেক বেশি কষ্ট লাগে, খারাপ লাগে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে তোমাদের কাছে সবার আগে আমার ভিডিওগুলো চলে যায়। আর যাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছো তাদেরকে thank you. আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, কেমন লেগেছে অবশ্যই এটা কমেন্ট করে জানাবে। এখানে অলমোস্ট গাছ লাগানো হয়ে গিয়েছে, আর দুই একটা গাছ লাগানো বাকি আছে, সেগুলো এখন লাগিয়ে নিচ্ছি আমরা। আম্মু এদিকে মাটি রেডি করতেছি আর আমি হচ্ছে ভিডিও করতেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। এখানে অ্যাডেনিয়াম গাছে একটু মাটি দিচ্ছিল আম্মু, আর হচ্ছে যে মাটিগুলো শুকিয়ে গিয়েছে ওই মাটিগুলো ঠিক করতেছিল।
এখানে একটা মজার ঘটনা কি হয়েছে জানো? এই যে হলুদ গাছটা প্রথমে আম্মু বসিয়েছে, বসানোর পর দেখে যে বেঁকা, আচ্ছা বেঁকা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু বসানোর পর দেখে যে এটা একটুখানি উঠে আসে, তখন আবার ওই মাটিগুলো ঢেলে আবারও পুনরায় এই গাছটা ঠিক করা হয়।
এটা কোনো কথা, একটা গাছ দুইবার করে করা। যাই হোক, এটা উঠিয়ে আবারও পুনরায় বসানো হলো। তারপর আমরা আরেকটু গাছগুলা দেখতেছিলাম যে কোন গাছে মাটি কম বা কোন গাছে মাটি হচ্ছে দিতে হবে, সেই সব গাছে একটু মাটিগুলো দিয়ে নিলাম। আর আমার এই গাছটার একটু পাতা হচ্ছে মাটির নিচে চলে গিয়েছিল, আমি ওটা ঠিক করে দিচ্ছিলাম। তো তোমাদের সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। 2025 সালটা তো আজকেই শেষ হয়ে যাচ্ছে। আশা করি সবার ভালো লাগছে, আবার কিছু কিছু খারাপও লাগা আছে, কারণ অনেক স্মৃতি আছে 2025 সালে। আমার কাছে ভালোও লাগতেছে, খারাপও লাগতেছে, কারণ নতুন একটা বছর আসতে চলেছে। আর খারাপ লাগার কারণটা হচ্ছে এই বছরটা আমার জীবনে আসলে অনেক ভালো একটা বছর ছিল, অনেক মিস করব 2025 সালটাকে। আর welcome to 2026 সাল, তুমি আমাদের সবার জীবনে একটা ভালো বছর হয়ে এসো, এই দোয়া করি। এই বছরটা তোমাদের সবার কাছে কেমন লেগেছে বা কেমন কেটেছে তোমাদের, সেটা কমেন্ট করে জানাবে। ভালো লাগলেও কমেন্ট করে জানাবে, খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে। আশা করছি তোমাদের ভালো কেটেছে। তো আর কি বলবো আমি সত্যি খুঁজে পাচ্ছি না, এজন্য বুঝতেছি না যে কি বলে এন্ডিংটা করব। এখানে আমরা আরও গাছগুলাকে ঠিক করতেছিলাম, মাটি টাটি ঠিক করতেছিলাম, গাছ লাগাচ্ছিলাম। তারপরে গাছ লাগানোর পর একটু পানি দেওয়ার পর ঘরে চলে আসছিলাম।
এর মধ্যে আরও একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমাদের মুরগিগুলা জানোই অনেকগুলা, তো এর ভিতরে যেই সাদা মুরগিটা আছে ওইটা হচ্ছে একটু আগে কিছু করে আর কি মানে মারা গিয়েছে। মারা গেছে বলতে এখনো পর্যন্ত সে ছটফট করতেছে, কিছুক্ষণের মধ্যে মারাও যাবে। I don't know কি হয়েছে, সে এমনভাবে করতেছে। মাত্র ভাইকে কল দিয়েছি, ভাইয়া বললো যে হয়তো বা বিষ খেয়েছে আম্মু, ইঁদুর মারা বিষ দিয়েছে। কিন্তু ইঁদুর মারা বিষ ঘরে, ও ঘরে যায় নাই, কি করে খেলো? অন্য কেউ খায় নাই, বিষ খায় না, হয়তো বা অন্য কোনো কিছু হয়েছে। আনফর্চুনেটলি বছরের লাস্ট ডেতে দুইটা জিনিসকে হারিয়েছি, আমার খরগোশ প্লাস মুরগিগুলা। তো এটাই, আর কিছু বলার নেই, সবাই দোয়া করবে আমার জন্য। আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য সবাইকে thank you so much. আশা করছি তোমাদের সবার 2026 সালটাও অনেক ভালো কাটবে। আবারও দেখাবে তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিওর মাধ্যমে 2026 সালে ইনশাল্লাহ। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আশা করছি তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে আমার নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো tata, take care, have fun, খুদা হাফিজ, love you guys, bye bye.